যুবক জীবনটা করো ছোট জীবন গোড়া যেতে হবে কাটা গেলে চলবে না যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে এই জন্যই জীবন করার দৌড়াইছে যুবক আজকে জান্নাতের আলোচনাই নেই আগে যদি আসতো আসতাম তাহলে শুনাইতাম জান্নাত কাকে ভাই যুবক কিসের জন্য পাগল হয়ে গেল এই ষাট সত্তর বছর এই সামান্য দুনিয়ার জন্য হারাই দিলাম এখন তো মেসেজ দেয় একটা করে আর একটা ঠিক না এক মাসে চোদ্দ তারিখ আছে না একটা মাস বাংলাদেশে চোদ্দ তারিখ আসে না চোদ্দ তারিখ হ্যাঁ মেসেজ দিছে একটা জাজপুরের জায়া দেখে তিরিমোহনীতে জায়া দেখে জুতা লোয়া খাড়া আর হায় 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 ককস বজায় যায় জুতা দেখে ঠিক না জুতা চিনেন কিসের জুতা বর্মিস জুতা কেননা বার্মা কস না হ্যাঁ রোহিঙ্গা গো জুতা দেখে না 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 বারবার তাকাইছে সৈকতে যে একজনের দিকে জুতা খোলা দেখায় dise সাইজ একবারে আরেকবার দেখবি তো সাইজ যুবক কসম খোদার জান্নাত সৈকত রাখা আছে চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না জান্নাতো সৈকত আছে বাংলাদেশের সৈকত দুইটা একটার নাম কুয়াকাটা একটার নাম কক্সস বাজার জান্নাতো সৈকত দুইটা একটার নাম বাই দাজ আর একটার নাম বাই দাখ দুইটা সৈকত আছে জান্নাতে সকালে এক জায়গায় যাবে বিকালে এক জায়গায় যাবে চোখে চোখ পড়বে আইসা বুকে লাইগা বলবে আনা হব আনা হব কুয়ান্তা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমা দা এত দেরি করলি কেন কোভিড থেকে বসে আসি ডানা কাটা পড়ি তুই কই চিনি এতদিন যার হাটু পর্যন্ত মুস্ক দিয়া যার কমর পর্যন্ত আম্বর দিয়া যার কাত পর্যন্ত জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া যে একশো ফিট লম্বা চুলগুলো একশো বিশ ফিট লম্বা আল্লাহ রসুল বলছে লাউ বা দাগা সাবাতি আগুলার আসবা সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলো মিঠার মতো হয়ে যাবে মধুর মতো মিষ্টি হবে বল যুবক ওই ঠোঁটে কিস লাগাইলে কেমন মজা হবেই বলে দিলাম বল ওই ঠোঁটে যদি কিস লাগায় কেমন মজা হবে ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে

পুরোটা দুনিয়া সুখ রানে মোহিত হয়ে যাবে বল ওই মহিলা কিরকম হবে দুনিয়ায় বুজার কোনো পন্থা নাই শুধু মেসেজ পাই দেওয়া না দেখার কোনো এখানে কোনো স্কোপই নাই যে আসলে ভালোবাসা আছে না শুধু মেসেজ ঠিক না ওইখানে ডিজিটাল লাগানো থাকবে ডিজিটাল ভালোবাসার মাত্রা উঠবে বুকের ভিতরে ডিজিটাল লাগানো থাকবে তুমি দেখবে ভালোবাসার মাত্রা কত একশোর উপরে যাবে নিচে নামবে না কোনো লেহেঙ্গা হবে তিন কিলোমিটার গের তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা বুঝো হ্যাঁ দুনিয়ার এই সামান্য কাটা কাপড় দেখি পাগল হয়ে গেছে বা ঠিক না লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে শাহবাজি এত কম কম দামের লেহেঙ্গা শাহবাজি জিজ্ঞাসা করছে এত বড় লেহেঙ্গা উঠাবে কি করে আল্লাহ রসুল বলছে আলোর সুতা দিয়া বানাবে আলোর কোন ওয়েট নাই এটারও ওয়েট হবে না যেখানে দেখবে ওইখানে তোমার ছবি দেখা যাবে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না সবার শেষে যে জান্নাতে যাবে সবার শেষে ও জান্নাতের হুর দেখে চল্লিশ বছর দেখা যাবে চল্লিশ বছর পরে মুখা দিয়ে ওরে হুশ গালের ভিতরে মুখ খামারবো আর বলবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে খালি তো যুবকরা শুধু শুধু পাগল হয় নাই তেরো দোকান শুধু বিলীন করেন নাই একজন ওই জামানার নারী শুধু শুধু পাগল ছিল না যে কোরআন নামায় আনিয়া আসছেন বিনতে সালাবা ওকে কেউ চিনত না গরিব মহিলা ছিল কোরআন নামায় নিয়ে আসছেন জীবনটা করছে খওলা কেমত পর্যন্ত যার নাম থাকবে কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না মেরে দোস্ত জীবনটা ছোট আজকে আসি একশো বৎসর পরে থাকবো না আমাদের পূর্বে যারা ছিল তারা রাই আমরাও চলে যাব আসেন আজকে জীবনটা করার প্রতিজ্ঞা গর্ব তো পাক্কা ওয়াদা বিলকুল বিলকুল ওই জীবনটা সহজ থেকে সহজে গড়বে কিভাবে গড়বো কোন পদ্ধতিতে গড়লে সহজে গড়া হবে এই সহজ পদ্ধতি শিখানোর জন্য আল্লাহ দুজাহানের বাদশাহ কে পাঠাইছেন মোহাম্মদুর লাসুল্লা কে পাঠাইছেন দুজাহানের বাদশাহ যাতে সহজ পদ্ধতিতে যুবক সহজ নারী সহজ পুরুষ সহজ পাবে সহজভাবে সহজ পাবে হাটওয়ালা সহজ পাবে বাজারওয়ালা সহজ পাবে রোডওয়ালা সহজ পাবে সহজভাবে সহজ পাবে অফিসওয়ালা সহজ পাবে আদালতওয়ালা সহজ পাবে এই ছোট জীবনটাকে গড়তে পারে এটার জন্যই মোহাম্মদুর জানেন উনি কে সহজভাবে করার জন্য সহজভাবে সহজভাবে আমি বলি চলেন একটা দিয়ে শেষ করি ওনার পরিচয় দিতে গেলে আমি হারায় যাব হারায় যাব সময়ও নাই যে মোহাম্মদুর রসুল্লাহামকে এতটুকু অবশ্যই বলবো আপনি তো প্রচার করেন বৎসরে একদিন ঠিক না হ্যাঁ যদি বুঝে আসে তাইলে শোনেন কোরআনের একটা আয়াত প্রতি জুমায় পড়া হয় خُذْ بَارِبِيدَرَيْ بَدَأَهَا إِنَّ اللَّهَ وَمَلَائِكَتَهُ